আজকে যদি লোকেরা জানতো এই কোরআনে কারিমের মাহফিলের কত দাম, কত মর্যাদা, বিশ্বাস করেন সব কিছুকে লাথি মেরে হামাগুড়ি দিয়ে এই মাহফিলের দিকে চলে আসতো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সব কথাগুলো স্পষ্ট করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষগুলো যদি কোরআনটা মনোযোগ দিয়ে শ্রবণ করে, দুই নম্বরে যদি কোরআনটা মানার জন্য নিয়ত করে ফেলে, এই দুইটা কাজ যদি লোকেরা করতে পারে, এই পৃথিবীর কোনো দরবার কাউকে হেদায়েত দিতে পারে না, কোনো আলেম কাউকে হেদায়েত দিতে পারে না, কোনো পীর সাহেব কাউকে হেদায়েত দিতে পারে না। কেবলমাত্র শুধুমাত্র এই দুইটা কর্মসূচিতে অংশগ্রহণ করলেই হেদায়েতের রাস্তায় উঠা যায়। এক নম্বর হলো কোরআনের মাহফিলে গিয়ে কোরআনটা মনোযোগ দিয়ে শোনা, দুই নম্বরে মানার নিয়ত করা। হেদায়েতের রাস্তায় তুলে দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে চিল্লায় বলুন না কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, এই মানুষগুলো যারা আমার কালামের কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করবে, ফায়াত্তাবিউনা আহসানাহু, ওই কালামের উত্তম কথাগুলোর যারা অনুসরণ অনুকরণ করার নিয়ত করবে, এই মানুষগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের রাস্তায় তুলে দেব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এখানেই শুধু আপনার আমার মর্যাদা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষান্ত হন নাই। কোরআনে কারিমের একটি আয়াতের দর শোনার জন্য আল্লাহর কোনো বান্দা বান্দি যদি বাড়ির থেকে বেরিয়ে পড়ে, নিয়ত হয় আজকে ওই মহিলা মাদ্রাসার মাহফিলে যাচ্ছি, ওখানে যাওয়ার পরে কোরআন থেকে একটা আয়াতের দর শেখার জন্য যাচ্ছি, আল্লাহর নবী বলেন, এই বান্দা বান্দিগুলোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়। ওই একটা আয়াতের দর যদি আপনি শোনেন, আমল করেন আর না করেন, এই যে আপনি শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে একশো রাকাত কবুল হওয়া নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা বান্দা বান্দির আমল নামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এখানেই শুধু ক্ষান্ত হয়ে যায় নাই, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বলেন, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, কোনো মজলিসে কোনো আমার পরে যদি কোরআন হাদিস থেকে ছোট্ট একটা ফিকহি মাসালা ও শিক্ষা গ্রহণ করে ওই মাহফিল ত্যাগ করে চলে আসে, নবীজি বলেন ওই মানুষটা আমল করুক আর না করুক, এক হাজার রাকাত কবুল হওয়া নফল নামাজের সওয়াব বান্দা বান্দির আমল নামায় লিখে দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, আপনাদেরকে নিয়ে বলছি, গভীর মনোযোগ দিবেন। এই যে মাহফিল শোনার জন্য আপনি বাড়ির থেকে বেরিয়ে পড়েছেন, নবীজি বলেন আল্লাহর কোনো বান্দা বান্দি যখন কোরআনে কারিমের মাহফিল শোনার জন্য বেরিয়ে পড়ে, আল্লাহর নবী বলেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাখালাল্লাহু তরিকান ইলাল জান্নাত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা বান্দি যদি কোরআন শেখার জন্য, ইলম শেখার জন্য ঘর থেকে বেরিয়ে পড়ে, যেই রাস্তার মধ্যে বেরিয়ে পড়ল, নবীজি বলেন ওটা দুনিয়ার কোনো রাস্তাকে সহজ করার জন্য বেরিয়ে পড়ে না। আল্লাহর নবী বলেন সে জান্নাতে যাওয়ার সোজা পথটাকে সোজা করার জন্য বেরিয়ে পড়ল। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার মর্যাদা এখানেই শেষ নয়। নবীজি বলেন ওয়া ইন্নাল মালাইকাতা লাতাজনিয়া জিনিহাতাকুম রিদান লিতালিবিল ইলমি, অর্থাৎ আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ইলম শিক্ষা করার জন্য রাস্তা দিয়ে বেরিয়ে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিগুলোর উপরে এত বেশি খুশি হয়ে যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা যাও যাও যাও, এই মুহূর্তে কুরসা বল্লামপুরের রাস্তাগুলোর দিকে চলে যাও। যাওয়ার পরে আমার ওই আদরের বান্দা বান্দিগুলো এলেম শিক্ষা করার জন্য ওই মহিলা মাদ্রাসার মাহফিলের দিকে যাচ্ছে।
ওই জায়গায় গিয়ে তোমাদের নূরের পাখনাগুলো বিছায়া দাও, আর আমার আদরের বান্দা বান্দিগুলো ওই নূরের পাখনাগুলোর উপর দিয়ে ভর দিয়ে দিয়ে ওই মাহফিল পর্যন্ত পৌঁছায় যাক। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, লক্ষ্য করুন মায়েরা বোনেরা, আপনার আমার এই মাহফিলে আসার পিছনে কত বড় বরকতপূর্ণ কাজে আপনি আমি এসেছি, এটা শুধু বোঝার জন্য আমি এই কথাগুলো বলছি। আর জাতির লোকেরা এই তথ্যগুলো জানে না জন্যই তারা মাহফিল শোনার জন্য আসে না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল হওয়ার পরে তো বাজারে আর ওই শরদের বাজারে দেখবেন কালকে গল্প করবে, আহ এতগুলো মাহফিল দিয়ে লাভ কি, মানুষ তো হেদায়েত হয় না। আওয়াজ দিয়ে বলেন তো, হেদায়েতের চাবিকাঠি কি হুসাইন আহমেদ মাদানির হাতে? জোরে কথা বলেন, আমার হাতে? আজকের মাহফিলের প্রধান বক্তার হাতে? আজকের মাহফিলের প্রধান অতিথির হাতে? হেদায়েতের চাবিকাঠি কার হাতে? তাহলে বলবেন এই মাহফিল দেওয়ার উদ্দেশ্য কি? এই মাহফিল দেওয়ার উদ্দেশ্য হলো বক্তা বলবে, আপনাকে আমলের নিয়তে শোনা লাগবে, হেদায়েতের রাস্তায় তুলে দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলুন না কার? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, খুব ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। নবীজি বলেন, ওই বান্দা বান্দিগুলোর মর্যাদা এত বেশি বেড়ে যায়। ওয়াইন্নাল মালাইকাতা লাতাজনি আজনিয়াতাকুম রিদান লিতালিবিল ইলমি ওয়া ইন্নাত তালিবাল ইলমি ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি ঘর থেকে বেরিয়ে পড়ে কোরআনে কারিমের মাহফিলে বসে যায়, উদ্দেশ্য যদি হয় এলেম অন্বেষণ করা, এতটুকু নিয়ত করে যদি কেউ কোরআনের মাহফিলে বসে যায়, আল্লাহর নবী বলেন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টিকুল আছে এই সব সৃষ্টিকুলগুলো ওই বান্দা বান্দিগুলোর জন্য মাগফিরাত কামনা করে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমরা কত দামি মানুষ হয়ে বসে আছি, এই দামি মঞ্চটাকে নষ্ট করার জন্য ইবলিশ শয়তানের চেলা চামুন্ডাগুলো চতুর্দিক দিয়ে ঘুর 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 করে ঘুরতেছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা?
আমরা শয়তানকে সাকসেসফুল হতে দিব না। আমরা ইমানদার, আমরা পরহেজগার, আমরা মুত্তাকি, আমরা কোরআন মানি, আমরা কোরআনকে বিশ্বাস করি। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের এই মাহফিল কবুল হয়ে যাক, এটা আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? আমার মন বলছে আপনারা যেরব যেভাবে নীরব নিস্তব্ধভাবে কোরআনে কারিমের আলোচনা শুনতেছেন, আমার দিল বলতেছে আজকের মাহফিল থেকে একজন মানুষ হলেও হেদায়েতের রাস্তায় উঠবে। আল্লাহ যেন সে তৌফিক দান করে, চিল্লায় বলেন না আমিন। আমার ভাইয়েরা, আজকে একটা প্রভাকাণ্ড আমাদের সমাজে চালু আছে, সেটা হলো এত ওয়াজ মাহফিল দিয়ে লাভ কি? আমি বলি তোমার মতো পাঙ্কু নেতা, সাথী নেতা, পাতি নেতার কথা দিয়ে কোরআনে কারিমের মাহফিল বন্ধ হবে না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বে যারা কোরআনের মাহফিল বন্ধ করতে চেয়েছিল তারাই দেশ থেকে বিচ্ছিন্ন হয়েছে। সুতরাং নব্য নেতারা যারা কোরআনের বিরুদ্ধে আচরণ করতেছ, টুডে আর টুমোরো তোমাদেরকেও বাংলার তৌহিদি মুসলমানেরা দাঁত ভাঙ্গা জবাব দিবে। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইদানিং কিছু আউল ফাউল বাউলের তৈরি হয়েছে। এরা মসজিদে গিয়ে বলে মসজিদে রাজনীতির কথা বলা যাবে না। আমি বলি মসজিদ কি তোর বাবার? কথা বলেন না কেন? মসজিদ তো আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, গোলাম আমরা আল্লাহর। আল্লাহর জমিনে থেকে আল্লাহর রাজ কায়েমের কথা মসজিদে চলবে না। তোর মতো স্বাধীনতা পাতিনেতার জায়গা বাংলার জমিনে হবে না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এজন্য আজকে আমি কোরআনুল কারীমের সূরা মায়েদার পঁচপান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত দ্বয়ের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শুধু বোঝানোর চেষ্টা করব, সেটা হলো এই পৃথিবীতে অসংখ্য অগণিত দল মতের মানুষ আছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রকৃত পক্ষে কোরআন সুন্নাহর ভিত্তিতে কারা আল্লাহর দলের অন্তর্ভুক্ত এটা আমাদের জানার দরকার। জোরে বলেন আছে না নাই? আজকে এই একটা বিষয়ের উপরে কথা বলবো, সেটি হলো কারা আল্লাহর দলের অন্তর্ভুক্ত। এই তথ্যটুকু আপনি পাবেন কোথায়? সূরা মায়েদার পঁচপান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াত। আসুন আমরা দিলকে নরম করে বিতরিত শয়তান, মরদুদ ওয়াসওয়াসা শয়তানের পানা, মরদুদ ওয়াসওয়াসা শয়তানের পানা চেয়ে আমরা যথারীতি কোরআন থেকেই আলোচনা শুরু করব ইনশা।